আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো kalcoral d। এই ক্যালকোরাল ডি কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কি কাজ করে, দাম কত, কিভাবে খেতে হবে, কি কি উপকার করে, সম্পূর্ণ বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দৈনন্দিন যে কাজকর্মগুলো করি সেটা বাসাবাড়ির কাজ, অফিস আদালতের কাজ, ক্ষেত খামারের কাজ। অনেক সময় দেখা যায় এই কাজ করলে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং শরীর অসুস্থ হয়। অনেকের আছে যে হাতেও পায়ে, গিরায়, মাজায়, যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে ব্যথা হয়। তো এই ধরনের ব্যথা কেন হয়? সাধারণত যখন ক্যালসিয়ামের ঘাটতি হয় বা আমরা ভালো ধরনের খাবার খেতে পারি না ক্যালসিয়ামযুক্ত, তখন দেখা যায় আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়। তখন বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয় এবং সেই সাথে ব্যথা অনুভব হয়, বিশেষ করে গিরায়, যেমন হাতের গিরা, পায়ের গিরা, মাজা বা বিভিন্ন জায়গায়। তো এই ধরনের ক্যালসিয়ামের ঘাটতি কীভাবে সবচাইতে কার্যকর উপায়ে পূরণ করবেন সেটা আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব kalcoral d সম্পর্কে। চলুন kalcoral d সম্পর্কে জেনে নেওয়া যাক। kalcoral d সাধারণত ক্যালসিয়াম 500 এবং ভিটামিন D3 200 মিলিগ্রামের সমন্বয়ে তৈরি করা, যার প্রস্তুতকারক প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যাল, এবং এটা আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই, দেখা যায় এই খাবারের ভিতরে ক্যালসিয়ামের উপস্থিতি কম থাকে। এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে খুবই কার্যকর এবং সবচাইতে ভালো উপায় হতে পারে kalcoral d, যা পপুলার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক যে খাবার নিয়ম কী। এই kalcoral d খাবার নিয়ম প্রতিদিন দুপুরে একটা করে। সাধারণত ক্যালসিয়াম খাওয়া নিয়ম 24 ঘন্টায় একবার। আপনারা চাইলে দুবারও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে একবার খেলে ভালো হয়। এখন চলুন জেনে নেওয়া যাক এটা কে কে খেতে পারবে। kalcoral d সবাই খেতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে, সবার জন্য kalcoral d কার্যকর এবং এটা অনেক দিন ধরে খাওয়া যাবে। এর সুনির্দিষ্ট কোনো ডোজ নেই, কেউ চাইলে 2 মাস, 3 মাস কিংবা 5-6 মাসও খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন এটা চলুন জেনে নেওয়া যাক এর দাম কত এবং কোথায় পাবেন। এই kalcoral d মূলত দুই প্রকারের হয়ে থাকে, ক্যালকোরাল, kalcoral ডিএক্স এবং ক্যালকোরাল কিট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই kalcoral d দাম মাত্র 11 টাকা পিস এবং ক্যালকোরাল ডিএক্সের দাম 16 টাকা পিস এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসি অর্থাৎ মেডিসিন বিক্রয় করার যে প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে খুবই কার্যকর ভূমিকা রাখে kalcoral d, যা পপুলার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এবং আমাদের যে মাজায় ব্যথা হয়, হাতের গিরায় ব্যথা হয়, পায়ের ব্যথা হয়, তা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে kalcoral d, যা ছেলে মেয়ে সবাই খেতে পারবে। দাম মাত্র 11 টাকা পিস এবং এটা যে কোনো ফার্মেসিতেই পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর ক্যালসিয়ামের মাধ্যমে আমাদের শরীর করবেন সুস্থ, সুন্দর, সবল, সেটা আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত আলোচনা করেছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে ভালো উপায়ে আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।